আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে কুয়েতে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। বিশ্ববাজারে স্বর্ণের দামটা একদম ঝড়ের গতিতে বেড়ে যাচ্ছে বৈশ্বিক বিভিন্ন ধরনের সমস্যার কারণে। অপরদিকে বন্ধুরা, কুয়েতের দিনারের রেটটা আগের থেকে কিছুটা পরিবর্তন হয়েছে। প্রতিদিনই টাকার রেট এবং স্বর্ণের রেটটা পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার নয়শত বত্রিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার দুইশত ষোলো পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার আটশত চুয়াল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার সাতশত চব্বিশ পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকা এগারো পয়সার মতো করে পেয়ে যাবেন। আর যেখানে আগে চারশত এক টাকা পঁয়ষট্টি থেকে সত্তর পয়সার কাছাকাছি ছিল, তবে আজকে কিন্তু আবার কিছুটা পরিবর্তন হয়ে গেছে। তবে ইউএই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চল্লিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা এগারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত এক টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা চৌষট্টি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে চারশত এক টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা তেতাল্লিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।